কেমন আছেন? আসলে গ্রাম আসলে গ্রামকে গ্রাম যায় না। এখন বর্তমানে বিভিন্ন ধরনের বিল্ডিং উঠে গেছে, এখন গ্রাম হইতেছেন দর্শক ভাইরা। এত সুন্দর আগে ছিল, এখন গ্রাম নাই। আসলে আমরা গ্রামগঞ্জে যে গ্রামগঞ্জে যে এই যে এত সুন্দর সিনারিগুলো আমাদের কাছে ভালোই লাগে। তা আপনাদের কাছে কীরকম লাগছে একটু কমেন্টে জানাবেন। এই আর যে গ্রাম খেতে কাজ করে কত সুন্দর লাগতেছে। আসলে গ্রামের লোকগুলো অনেক আর প্রচণ্ড রোদ, রোদ্রের মাত্রায় থাকা যায় না। দেখেন আমি প্রচণ্ড ঘাইমা গেছি, দেখছেন তো ঘামছি ভাই, আর ভাই সে গরম আছে প্রিয় ভাইরা। এই ভিতরে আপনাদের ভিডিও এই গ্রামেরগুলো এরকম হয়েছে একটু কমেন্টে জানাবেন। এই যে দেখেন কত সুন্দর ডুমুর ফল, ফল হয়ে রয়েছে ডুমুর ফল। এই যে দেখেন, এই যে দেখছেন অনেক সুন্দর ডুমুর, সুন্দর বেড়া। আসলে গ্রামগঞ্জের ভিডিওগুলো অনেক সুন্দরই লাগে। এই যে দেখেন, তো আপনাদের কাছে কীরকম লাগছে একটু কমেন্টে জানাবেন প্রিয় দর্শক বেড়া। এত সুন্দর ফল, আর রোদ্রে প্রচণ্ড ঘাইমে গেছে, ঘাইমে যাওয়ার পরে এই জন্য শ্যামার ভিতরে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম গ্রামের ভিডিও পেতে হলে আমাকে সবাই সাবস্ক্রাইবার ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।